তো গাইস তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে পেতে চলেছে। হ্যাঁ গাইস ঠিকই শুনেছো, আমি কি করে ফ্রিতে পাবে না হয় সেটা বলছি। গাইস তোমরা স্ক্রিনের উপর ফার্স্ট টাইম তোমাদেরকে আইটেমগুলো দেখে দিই, ঠিক আছে? এখানে যে তোমরা আইটেমগুলো দেখতে পাচ্ছ না গাইস, এই সমস্ত আইটেমগুলো সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। আর গাইস কি করে নিবা, আর হ্যাঁ বন্ধুরা একটা কথা বলে দিই, যে সমস্ত আইটেমগুলো বর্তমানে তোমাদের রিভিউ করতে চলেছি না, ওই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু ob forty nine আপডেটটা পরে নিতে পারবা, মানে হচ্ছে একুশে মের পরে তোমরা নিতে পারবা, তার আগে নিতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে তোমাদেরকে দেখে দিই প্রাইম সিস্টেম একটা গেস কিন্তু ইভেন্ট আসতে চলেছে, যেখানে গেস কিন্তু প্রাইম ব্যাচেসও ছিল, ঠিক আছে? এটা ভিডিও কিন্তু আমি তোমাদের ফুল ডিটেলসে গেস জানিয়ে দিয়েছি, ঠিক আছে? তো প্রাইম ব্যাচেসটা আজকে বলবো না, তো গেস আজকে কথা বলবো আমরা যে নতুন ইভেন্টটা আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, যেটা কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের ফার্স্ট টাইম ভালো করে আমরা বুঝিয়ে দিই, ঠিক আছে? এই যে ইভেন্টটা গেছে এটা কিন্তু ভালো করে বুঝবা, নাহলে কিন্তু সব কিছু মাথার উপর দিয়ে যাবে, তখন গেস কমেন্টও করবে, বলবা যে কিছু বুঝতে পারবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখানে লেখা রয়েছে একশো ডায়মন্ড, মানে তোমাদের ইভেন্টের মধ্যে প্রবেশ করার জন্য একশো ডায়মন্ড কিন্তু তোমাদের খরচ করতে হবে, ঠিক আছে? যেটা কিন্তু এখানে সাফ সাফ লেখা রয়েছে। এবং এখানে আরেকটা সিস্টেম রয়েছে, এই সিস্টেমটা তোমরা ভালো করে মনে রাখবে, এক ডায়মন্ড সমান ওয়ান পয়েন্ট, মানে কি তোমরা একটা ডায়মন্ড সমান একটা পয়েন্ট, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে মাথার মধ্যে নিয়ে নাও, এক ডায়মন্ড সমান ওয়ান পয়েন্ট, ঠিক আছে? তো এখানে যে ডায়মন্ড বা পয়েন্ট দেখতে পাচ্ছেন, মানে পয়েন্টের দাম আর ডায়মন্ডের দাম কিন্তু সেম টু সেম এক রয়েছে। এখানে গেছে কিন্তু মাস এবং আমাদের গেছে কিন্তু এখানে ম্যাক্সিমাম your, মানে তুমি যত দিবা ততই তুমি কিন্তু পাবা, ঠিক আছে? এখানে এক ডায়মন্ড সমান কিন্তু একটা হচ্ছে আমাদের পয়েন্ট, এটা কিন্তু তোমাদেরকে সব সব বুঝিয়ে দিলাম। তো গাইস এবার তোমাদের বলবো এখানে পয়েন্টের ব্যাপারটা কি, এই ডায়মন্ডের ব্যাপারটা কি, আর এখানে তোমরা কি কি আইটেম ফ্রিতে পেতে চলেছো। তো গাইস প্রথমে এখানে রয়েছে টোটাল গাইস কিন্তু আমাদের আটটা মানে প্রিমিয়াম পয়েন্ট, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে প্রিমিয়াম পয়েন্ট রয়েছে আটটা। তো এখানে এক নম্বরে তোমরা যদি কমপ্লিট করতে চাও তাহলে একশোটা কিন্তু আমাদের টোকেন লাগবে, ঠিক আছে? আর একশোটা টোকেন মানে হচ্ছে একশোটা পয়েন্ট। তো একশোটা পয়েন্ট দেওয়ার জন্য তোমাদের কিন্তু একশো ডায়মন্ড খরচ করতে হবে। প্রথমে বলেছিলাম এক ডায়মন্ড সমান কিন্তু একটা পয়েন্ট, এবার তোমরা হয়তো ব্যাপারটা বুঝতে পারছো। আর এখানে একশো ডায়মন্ড খরচ করতে হবে। তারপরে দুই নম্বরটায় তোমাদের কিন্তু খরচ করতে হবে এক হাজার, তারপরে এটা খরচ করতে হবে তিন হাজার ডায়মন্ড, ঠিক আছে? তিন হাজার ডায়মন্ড সমান তিন হাজার পয়েন্ট, এটা তোমরা বুঝতে পেরেছো। তো এবার এটা হচ্ছে চার নম্বর, চার নম্বরে কিন্তু তোমাদের দশ হাজার ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে। আর দশ হাজার ডায়মন্ড সমান দশ, দশ হাজার আমাদের হচ্ছে পয়েন্ট। তো চার নম্বরটা তো বলবো। এবার চলো বন্ধু তোমাদের বলবো পাঁচ নম্বরটা। তো পাঁচ নম্বরে তোমাদের টোটালি তিরিশ হাজার ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে। তিরিশ হাজার ডায়মন্ড সমান মানে তিরিশ হাজার হচ্ছে আমাদের পয়েন্ট। তো পাঁচ নম্বরটা হচ্ছে কি তো বললাম। এবার কি তোমাদের বলবো আমাদের ছয় নম্বর সিস্টেমটা কি রয়েছে প্রিমিয়ামের। তো এটা রয়েছে ষাট হাজার ডায়মন্ড সমান ষাট হাজার কিন্তু পয়েন্ট। অনেকেই ব্যাপারটা কিন্তু এখনো বুঝতে পারেনি, ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এবার এটা তো বললাম আমি ছয় নম্বর। তো বন্ধুরা এবার তোমাদের সাত নম্বর বলবো। সাত নম্বর রয়েছে আমাদের প্রিমিয়াম সমান এক লাখ কুড়ি হাজার, ঠিক আছে বন্ধু? মানে এক লাখ কুড়ি হাজার ডায়মন্ড কিন্তু আমাদের এখানে ইউজ করতে হবে। তো এটা তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে রয়েছে কি আমাদের টোটালি দুই লাখ, ঠিক আছে বন্ধুরা? আমাদের প্রিমিয়াম আট নম্বরে রয়েছে প্রায় দুই লাখ ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে কিন্তু আমরা দুই লাখ টোকেন পাবো বা পয়েন্ট পাবো, তারপরে আমরা নিতে পারবো। I mean guys দুই লাখ পর্যন্ত ডায়মন্ড তোমরা কিন্তু এখানে খরচ করতে পারো, ঠিক আছে। I mean তোমরা এখানে ডায়মন্ড খরচ করে কি করবে, কি পাবে, এবার তোমাদের বিষয়টা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বরে তোমরা যদি ডায়মন্ড খরচ করো তাহলে তোমরা কিন্তু এখান থেকে একটা লিডার বোর্ড পেয়ে যাবে, যেখানে ম্যাপের মধ্যে কিন্তু তোমাদের নামটা সব থেকে টপে শো হবে এবং তুমি যে বান্ডিলটা পরে থাকবে না সেই বান্ডিলটা কিন্তু সকলে দেখতে পাবে। এবং এখানে দেওয়া রয়েছে আমাদের গেস হচ্ছে একটা নতুন স্লপ, যেখানে গেস কিন্তু তোমরা লেভেল টু বা লেভেল ওয়ানটা যখন সব করবে না তখন তোমরা কিন্তু এখান থেকে একটা বক্স পেয়ে যাবে, বার্থডের কিছু ফ্রি আইটেম পেয়ে যাবে এখানে। তারপরে এখানে ঈদলের কিছু ফ্রি আইটেম পেয়ে যাবে ঈদের, এবং এখানে ইউনিভার্সিটির কিছু ফ্রি আইটেম পেয়ে যাবে, এবং শেষের দিকে লেখা আছে উইন্টারল্যান্ডের কিছু তোমরা ফ্রি আইটেম পেয়ে যাবে। মানে কিন্তু এই বক্সের মধ্যে তোমরা কিন্তু ফ্রি আইটেম পেয়ে যাবে। I mean বার্থডের কী কী থাকবে না থাকবে ওটা কিন্তু আমরা জানতে পেরে গেছি। বার্থডেতে তোমরা যদি নাও তাহলে এখান থেকে টোটালি প্রথমে তোমরা পেয়ে যাবে একশো ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে, এবং এখানে তোমরা কিন্তু এই হেয়ার স্টাইলটা বা এই কেক টাইপ এটা তোমরা কিন্তু পেয়ে যাবা সম্পূর্ণ ফ্রিতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এর সাথে সাথে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবা কাস্টম রুম কার্ড, যেটা কিন্তু ob forty nine আপডেটের পর আমাদের নতুন কাস্টম রুম কার্ড। এখানে কিন্তু আরও আইটেম পাবে, সমস্ত আইটেমের রিভিউটা পাইনি, শুধুমাত্র বার্থডের আইটেমের রিভিউটা পেয়েছিলাম, এর জন্য বার্থডে আইটেমের রিভিউটা দেখিয়ে দিলাম। তো বন্ধু এখানে তোমরা কিন্তু আবারও পেয়ে যাবে এখান থেকে গুলাল স্কিন, যে গুলাল স্কিনে বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, বা এখানে তোমরা কিন্তু ইমোট স্লট পেয়ে যাবা, যেখানে চারটি ইমোট তোমরা কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু অ্যাড করতে পারবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখান থেকে একটা ইমোট পেয়ে যাবো, যে ইমোটটার নাম হচ্ছে কি স্কুল ইমোট, যেটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর রয়েছে। আর এই ইমোটটা তোমরা কি স্টার লেভেলে গেলে কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। এখানে যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ না সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। এবং এখানে রয়েছে আমাদের একশোটা ফ্রেন্ডের স্লপ, মানে তোমার ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে গেল, তোমার কাছে স্লপটা থাকলে তোমরা একশোটা ফ্রেন্ডকে তোমরা আবার অ্যাড করতে পারবে, ঠিক আছে। এবং এখানে রয়েছে আমাদের কালার ইফেক্ট কিছু, চলো তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে যখন তোমাদের প্রোফাইলের মধ্যে প্রবেশ করবে না তখন কিন্তু তোমাদের প্রোফাইলের মধ্যে এই ধরনের কিছু ইফেক্ট দেখাবে, যে ইফেক্টটা তোমরা বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছ। এবং ছয় লেভেলে যখনই যাবা তখনই কিন্তু তোমরা কিন্তু এখান থেকে নতুন একটা স্লপ দেখতে পেয়ে যাবে। মানে স্লপটা হচ্ছে আজকে গাইস, মানে আজ রাত বারোটার পর যে ইভেন্ট আসবে না সেই ইভেন্টটা তুমি কিন্তু আজকে দেখতে পেয়ে যাবে, মানে কালকের ইভেন্টটা তোমার গেমের মধ্যে কিন্তু আজকে শো হবে। এমনকি তোমরা কিন্তু ডায়মন্ড মানে গুছিয়ে রেখে তোমরা কিন্তু ইভেন্টের মধ্যে এক্সপেন্ড করতে পারবে। এবং এখানে রয়েছে কি সাত লেভেলে যেটা রয়েছে আমাদের ইউনিক লেভেলের ফিউচার, সেটা হচ্ছে কি এখানে যদি লক্ষ্য করো আমাদের এখানে আস্তার ব্যানারগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং কি তোমার টিমমেটের সাথে তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে ইমোট বা ফ্রিতে যেখানে আমাদের ভি ব্যাচ থাকে না সেই সমস্ত ব্যাচগুলো তোমরা কিন্তু ফ্রিতে একদম শো করাতে পারবে তোমাদের প্রোফাইলের মধ্যে। আট নম্বরে তোমরা গেছ কিন্তু এখান থেকে তোমরা লিডার বোর্ডের মধ্যে শো হয়ে যাবে টপে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পেরে গেছো গাইস আমাদের যে প্রিমিয়াম শপটা ছিল এটা কি কাজ না কাজ এ টু জেড তোমাদের বললাম। আর এগুলো গাইস কিন্তু আমাদের ob forty nine আপডেটের পরে আসতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়া। ততক্ষণ ভালো থাকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।